আজকের প্রথম প্রশ্ন, ছোট ইলিশ মাছকে কী নামে ডাকা হয়? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। উত্তর, যেসব ইলিশ মাছ ছোট প্রকৃতির হয় সেইগুলোকে মানুষ খোকা ইলিশ নামে ডাকে। প্রশ্ন, মানুষের শরীরে থাকা রক্তের রং লাল কেন? উত্তর, মানুষের শরীরে রক্তের মধ্যে হিমোগ্লোবিন থাকার কারণে রক্ত লাল হয়ে থাকে। প্রশ্ন, একই রাশি ছেলে এবং মেয়ের বিবাহ হলে কি ঘটে? উত্তর, একই রাশির ছেলেমেয়েরা বিবাহ হলে একে অপরের মনের কথা খুব সহজেই বুঝে নিতে পারে। আর খারাপ লক্ষণটি হলো, যখন রাশির খারাপ সময় চলবে উভয়ই খারাপ সম্মুখীনে হতে হবে, একে অপরের হেল্প করতে পারবে না। প্রশ্ন, কোন দেশে বাচ্চার জন্ম হলে সরকার থেকে পুরস্কার দেওয়া হয়? উত্তর, সিঙ্গাপুর দেশে বাচ্চা জন্ম হলে সরকার থেকে পুরস্কার দেওয়া হয়। আর এই রকমই বিপরীত প্রথা চালু আছে চীন দেশে, যেখানে একটার বেশি দুটি বাচ্চার জন্ম দিলে সরকার থেকে জরিমানা করা হয়। প্রশ্ন, কোন রোগ হলে মেয়েরা ঘন ঘন শপিং করে? উত্তর, বাই শপিং ডিসঅর্ডার। এই রোগটি হলে মেয়েরা ঘন ঘন শপিং করতে ইচ্ছে করে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।